আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। পঞ্চায়েত নির্বাচনের আগে আবার বড় ধাক্কা খেল তৃণমূল। তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করলো পঞ্চায়েতের প্রায় পঞ্চাশেরও বেশি কর্মী সমর্থকরা। বেজে গেছে পঞ্চায়েত নির্বাচনের নির্ঘণ্ট, আর শুরু হয়ে গেছে দলবদলের পালা। এবার তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করলো পঞ্চায়েতের কম বেশি পঞ্চায়েতেরও বেশি সমর্থক। এদিন শান্তিপুর ব্লকের অন্তর্গত হরিপুর অঞ্চল থেকে একাধিক তৃণমূল কর্মী সমর্থক গিয়ে পৌঁছান রানাঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ জগন্নাথ সরকারের বাড়িতে। এরপরে সংসদের হাত থেকেই দলীয় পতাকা তুলে নেন তৃণমূল কর্মী ও সমর্থকরা। যোগদানকারীদের প্রশ্ন করলে তারা বলেন, তৃণমূল দল করে তারা তাদের কাজের সুযোগই পাচ্ছেন না, আর যেভাবে দুর্নীতিতে ভরে গেছে দলের প্রতি আস্থা হারাচ্ছে, তাই বিজেপিতে যোগদান করার সিদ্ধান্ত নিল। সাংসদ জগন্নাথ সরকার বলেন, এবার পঞ্চায়েতে নির্বাচনে নদিয়ার দক্ষিণ জেলা তৃণমূল শূন্য হতে চলেছে। কর্মীরা দলের প্রতি আস্থা রাখতে পারছেন না বলেই বিজেপিতে যোগদান করার হিড়িক পড়ে গেছে। এটা নতুন কিছু নয়, যতদিন যাবে ততদিনই শূন্য হবে তৃণমূল। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধি জগন্নাথ মণ্ডল ও দিলীপ প্রামাণিকের বিশেষ প্রতিবেদন।
তারাও যোগ দেবে আজকেই, রাত্রেবেলা তারা বসবে, বসে তাদের যেরকম যেসব অনুগামী আছে সেই অনুগামীগুলো রাত্রেবেলা যোগ দেবে সবাই। তো এখন এদের হাতে আমাদের দলের পতাকা তুলে দিচ্ছেন আমাদের লোকপ্রিয় সাংসদ সম্মানীয় শিক্ষক শ্রী জগন্নাথ সরকার মহাশয়। বন্দে মাতরম, বন্দে
ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, বন্দে বন্দে ভারত।
মাতরম,
ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ।
কি এমন দেখলেন?
কি এমন দেখলাম, আমরা দীর্ঘদিন ধরে তৃণমূল দলটা করি, মমতা ব্যানার্জির আদর্শে দলটা করতাম। তা সেই দলের এখন দেখছি চারিদিকে যা সমস্যা, শিক্ষা দুর্নীতি, কয়লা কেলেঙ্কারি, নানা রকম সমস্যায় দল এখন জেলবন্দি। তা এই যে সাধারণ মানুষের কথা চিন্তা করে আমরা যে দলটাকে আগিয়ে নিয়ে যেতে যেতাম, সেই দল কিন্তু আর সাধারণ মানুষের কথা ভাবে না। আর এই যে সামনে একটা পঞ্চায়েত নির্বাচন আর কয়েকদিন বাকি আছে, আমাদের শান্তিপুর ব্লক প্লাস হরিপুর অঞ্চল, সেইখানে যারা যারা এই তৃণমূলের নেতৃত্ব দিয়েছে সেই সমস্ত নেতারা নিজেরা নিজেদের টিকিট পাওয়ার জন্য সাধারণ মানুষকে উপেক্ষিত করে, সাধারণ কর্মীদের বঞ্চিত করে, নিজেরা নেতাদের হাতে পায়ে ধরে যেভাবেই হোক টিকিট আদায় করতে হবে, সেই নেতাগুলো টিকিট নেওয়ার জন্য দলটা করেছে। তার যখন দলের প্রার্থী ঘোষণা হয়েছে তখন আমরা দেখতে পেলাম সব নেতারাই প্রার্থী পেয়েছে, এখানে কোনো সাধারণ কর্মী এবং একটা বুথ কমিটির যে সদস্য তারা কোনো এই দলে অগ্রাধিকার পায়নি। সেই প্রতিবাদ, সেই ধিক্কার জানিয়ে আজকে ভারতীয় জনতা দল যে একটা স্বচ্ছ দল, মোদিজির যে একটা ফ্রেশ মুখ, ভারতবর্ষকে মানে বিশ্বের দরবারে যে এক নম্বর স্থান অধিকার করার যে মুখ্য ভূমিকা পালন করেছে সেই নরেন্দ্রজি মোদির আজকে আমি বিশেষ অনুগত হিসেবে সেই দলকে শক্তিশালী করার জন্য বিজেপির নেতৃত্ব মেনে বিজেপির দলীয় শৃঙ্খলা মেনে আমি আজকে থেকে বিজেপির এই ঝান্ডা নিয়েছি, এই পথ চলা শুরু করলাম।
জয়েন করলেন আপনার হাত ধরে, কি বলবেন?
এমনিতেই নদিয়া দক্ষিণ জেলা তৃণমূল শূন্য হতে চলেছে। আজ বাদবাকি যা ছিল হরিপুর অঞ্চলের, তারা একাধিক কর্মী এসে বাড়িতে জয়েন করে গেল তাড়াহুড়ো করে। এরপর সদল বলে বহু সংখ্যা আছে, তারা যোগদান করবে। এবং আজকে যারা প্রমুখ যোগদান করলেন, বুথের প্রমুখ একাধিক বুথ রাজনীতি তিনি যেমন সামলান, তেমনি টোটো ইউনিয়নের শান্তিপুর ব্লকের সম্পাদক তৃণমূল কংগ্রেসের। তাই আরও বহু প্রতিষ্ঠিত নেতা, কেউ ক্লাবের সম্পাদক থেকে শুরু করে একাধিক তারা জয়েন করলেন। এদের অনুগামী বহু আছে। পরবর্তীকালে আনুষ্ঠানিকভাবে ওখানে আরও যোগদান কর্মসূচি পালিত হবে। ইতিমধ্যেই আমাদের সংখ্যালঘু ভাইরাও দলে দলে যোগাযোগ রাখছে, তারাও আর বসে থাকতে রাজি নয়। ভারতবর্ষের উন্নয়নের স্বার্থে পশ্চিমবাংলায় বিভিন্ন দুর্নীতির বিরুদ্ধে মোদিজির হাত শক্ত করতে তারা দলে দলে যোগদানের সিদ্ধান্ত নিচ্ছে।
থাকুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।